আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, নগাঁও দোলনজুড়ে থেকে মানুষ আইছে পুতুরে আর আমাকে দেখার জন্য, তাই সাথে বৌমারও দেখবো। এখন বৌমা আমাদের সাথে যোগাযোগ হয়ে গেছে, ভাগ্যটা অনেক ভালো আপনাদের, সবাই বৌমারে দেখেন। আর গামছা নিয়ে এসে গামছা দিয়ে সম্মান করার জন্য। অনেকেই বলে বলে কয় যে ওই ওর সাথে দেখা করতে গেলে টাকা লাগে, কিন্তু আমি তো জীবনের ফার্স্ট সেটা শুনলাম, আমাদের কোনো লেভেল নাই। এই দেখেন যেগুলো কাপড় কিনে আমি কাম কাজ করি ঘরে, ওইগুলো কাপড় কিনে আপনাদের ভিডিওর সামনে আসি। আপনারা অবশ্য বলতে পারেন যে মহিলাটা কিরকম, কিন্তু আমাদের মনের ভিতরে ওরকম লেভেল নাই, ওরকম লেভেল করি না। তাও কিছু মানুষে বলে বলছে বাবু তোমার জানি কিরকম মানুষে বললো, মহিলা মানুষ না পুরুষ?
মহিলা মানুষে কইছে আমার।
আচ্ছা, মহিলাটা কোন জায়গা?
মহিলাটা ডবগা।
ডবগার। তাই ওই মহিলাটা বলে বলছে আমার সাথে দেখা করলো টাকা লাগে, ও তুমি যেন আইলা কিরম লাগছে, টাকা কত নিলাম।
মানুষে যেটা কইছে এটা হুদাই, মানুষের সব ভুয়া কথা। এনা যে তারা যেরম বা কইছে এরম না, এরম না, সব ভুয়া কথা কইছে। এরা মানুষ অ্যাকচুয়ালি বালা, আর আইসি বউ তাদের যত্ন করছে। মানুষের কথা বিশ্বাস করুন না যে এনা আইবান আয় দেখলে কই তার বান যেন তারা মানুষ কিরম।
তাই আমিও শুনে এখন আমার খুশি হইলাম, যে আগে ভয় করছিলাম যে আমার কথা বদলাম দিয়ে দিছে, আমি টাকা নিয়ে মানুষকে দেখা করলে জীবনও না। তাই আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। অনেকে মানুষ আসে আমাদের বাসায়, আমি তাদের যত্ন করে রান্না বান্না করে খাওয়াই দিই, যতটুকু পারি ডাল ভাত হলেও খাওয়াই দিই, যত্ন করি, আদর করি। অনেক দূর থেকে এলে, তারা তো অনেক দূর থেকে আসে, তাই যে এই Bhaiti Channel তারা বৌমা কাম করে, তারা ওই চ্যানেলের যোগাযোগ করে তাগর বাড়িতে এসে, তারা হেন থেকে আমাদের বাড়িতে নিয়ে আসে। বৌমারে বাইটি চ্যানেলে গামছা দিব, সম্মান করুক, আম্মার সাথে বাবার সাথে সম্মানটা করুক। তাই বৌমা তাদের সাথে নিয়ে আমাদের বাসায় এসে।
আঙ্গর বউ আঙ্গর বউ আবার লোভী আছে গামছাটার জন্য কই জানজু।
আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। বউ অনেকদিন থেকে আসে না, আপনারা অনেকে কমেন্ট বক্সে বলছিলেন যে বৌমা কই, বৌমা বাড়িতে ছিল, তাই অসুখ ছিল বলে জ্বর, তাই সর্দি কাশ, এখন আবার একটু আরাম হয়েছে। সবাই মিলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের সবার জন্য দোয়া না করলেও বৌমার জন্য দোয়া করবেন, বেমারটা যেন আল্লাহ ভালো করে দেয়, আর বৌমা যেন সুন্দরভাবে গান গজল গাইতে পারে, আপনাদের ভিডিও দিতে পারে। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। অনেকে আইলে অনেকে কিভাবে সাপোর্ট করি, কিভাবে ভালোবাসা দেই, তাই আমার কাছে অনেক ভালো লাগে। আমার ছেলের ভালোবাসায় মোহাব্বতে অনেক মানুষ আসে। আপনারা এরকম বলবেন না যে টাকা লাগে দেখা করলে। এস কে বাহার ওয়ান চ্যানেলের নাম, তাদের পেজের নাম এস কে বাহার ওয়ান। সবাই মিলে দয়া করে অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি না পারেন, সেটাও যদি না পারেন, আমাদের তরফ থেকে একটা একটা ফলো দিয়ে দিবেন। সবাইকে এটাই অনুরোধ করলাম। আর সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। তারা আরো একদিন আসার জন্য চেষ্টা করতেছে, তারপর পুরো টিমটা নিয়ে আসবো, সেটাও আমি দেখানোর জন্য চেষ্টা করবো। সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি। সবাই আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।